বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। তো শুভ সকাল সবাইকে, সুন্দর একটা মিষ্টি ভিডিও দেখার জন্য স্বাগতম। আমার এই মিষ্টি ভিডিও দেখতে হলে তোমাদের স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই আশা করছি খুব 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 ভালো লাগবে। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করা দিয়ে আজকেও ভিডিওটা শুরু করলাম। এটাই তো হয় সকালবেলার কাজ, মানে যখন থেকে কাজ শুরু করি তখন না হয়তো ফোনে চার্জ থাকবে না, না হলে মনে থাকবে না, ভুলে যাব এটা সেটা। তো অনেক কাজের পরে কিন্তু ভিডিওটা বেশিরভাগ সময়ই শুরু করা হয়। তো চেষ্টা করি যে একদম শুরু থেকে চেষ্টা করব, মানে দেখাবো, কিন্তু সেটা তো ওই বেশি বড় হয়ে যাবে, সেটাও সম্ভব হয় না। তো যতটুকু দেখানো যাবে ততটুকুই দেখানোর চেষ্টা করি। ওই ছিঁড়া ছাড়া ভিডিও দিতে পছন্দ করি না, কেটে কুটে যা করব একদম অরিজিনাল, যতটা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তোমাদের দেখাবো, এটাই হচ্ছে আমার নিয়ত থাকে। তো যাই হোক, এই ভিডিওটা দুদিন আগের, এই ভিডিওটা আসলে যাইতো যখন তখন আমার মানে কি বলবো এডিট করতে নিয়ে একটু এলোমেলো হয়ে গেছিলো। এই ভিডিওটা এডিট না করে পরে আগের মানে যে ভিডিওটা যাওয়ার কথা এই ভিডিওর পরে সেটাই আগে দিয়ে ফেলছি। তো যাই হোক, ভিডিওটা তো কষ্ট করে করলাম, তো সেটা তোমাদেরকে না দিলে তো চলছে না, হচ্ছেই না, তো সে কারণেই। আর এই ঘরের বিছানার চাদর এটা চেঞ্জ করে যেটা ধুয়ে দিছিলাম, মানে ওই যেটা পাড়া ছিল এটা ধুয়ে আবার ওই ঘরে পেরে দিব, সেটা এটা ভেবেই এই ঘরটাতে আজকে চেঞ্জ করলাম, না হলে করতাম না। কেননা ওই টিভির রুমে বাইরের রুমটাতে যেটাতে সারাদিন রাত বারোটা পর্যন্ত থাকা হয়, ওই ঘরটাতে বেশি থাকা হয় তো মেয়েরা নোংরা করে ফেলে বেশি ওই ঘরে না। এই কারণেই এই যে এই কালার যে চাদরটা নিচে রাখা আছে ধুয়ে দিব, এই ধরনের কালারের চাদর পারলেই না বেশি ভালো হয়। এই যে এই ঘরটার কথা বলতেছি। তো যাই হোক, ওইটা ধুয়ে তারপরে পারবো আমি। আর হচ্ছে তোমার এই ঘরের এই যে বিছানার চাদরে মানে এটাও নোংরা হয়ে গেছে, খাবার ফেলছে এতগুলা যে এই ঘরে আর এখানে শোয়াই যেতেছে না। যেহেতু সারাদিন এই ঘরে থাকি, একটুখানি শুয়ে শুইতেই হয়, তো সে কারণে আবার উঠায় দেখো আরেকটা চাদর পেরে নিতেছি। এটা আবার কালকে তুলে ফেলবো, উপায় নাই। কারণ কারণ হচ্ছে তোমার কি বলে এই চাদরটা যেটা বলতেছিলাম, এরই মাঝে আবার দেখো ফোন চলে আসছিল। এটা আমার খুব পছন্দের একটা চাদর, এটা এখানে রাখলে নোংরা হয়ে যাবে, সে কারণে উঠিয়ে রাখবো এটাই বললাম। তো যাই হোক, তারপরের দিন চলে আসলাম আর ভিডিওটা নিয়ে, কেননা ওই ভিডিওটা ওই দিন শেষ হয়েছিল না, আর এই কারণে এডিটও করি নাই, ভিডিওটা দেওয়া হয় নাই, অন্য ভিডিও দিয়ে দিছিলাম। তো যাই হোক, আজকে ফ্রিজ পরিষ্কার করব, তিন তিনটা ফ্রিজ পরিষ্কার করব, অবস্থা ভীষণই খারাপ। আর আমার দুই মেয়ে আমার সঙ্গে দেখো সাহায্য করা শুরু করে দিছে, প্রচুর কাজ করে আমার মেয়েরা। আর এই যে দেখো সে চাদরটা ধুয়ে দিছি, শুকাইছে, তারপর ওইটা সঙ্গে সঙ্গে তুলে তারপরে এটা পেরে দিছি। বললাম না ওই চাদরটা নোংরা করে ফেলবে, এক কালারের চাদর আসলে এই ঘরে একদমই মানে রাখা ঠিক হবে না, কারণ মেয়েরা বোঝোই তো খাবার টাবার ফেলে একাকার করে দেয়। তো যাই হোক, এই চাদরটাও খুবই সুন্দর একটা চাদর, তারপরে মায়া করে লাভ নাই, রাখতে তো হবে, পারতে তো হবে এই ঘরটাতে, এই ঘরের চাদর না পারলেও তো চলবে না। আর এই যে দেখো কি কাজ করতেছি, ফ্রিজ পরিষ্কার করতে যাই একদম হযবরল অবস্থা আমার, খুবই খারাপ অবস্থা, কিচ্ছু করার নেই, এভাবেই চলছে সময়গুলো।
এই ধরো।
আর এই যে দেখো কি বলে তোমার যে কি রান্না করছি কি কি। অনেকক্ষণ পরে আসছি বলতে একদম সন্ধ্যার দিকে চলে আসছি তোমাদের দেখাতে কি কি রান্না করছি। এখানে গরুর মাংস ছিল, এখানে ছোট মাছ চচ্চড়ি ছিল, এটা গতকালের, আজকের না, মানে আগের দিনের খাবার বা দুদিন আগেরও হতে পারে, ফ্রিজে ছিল মনে নাই। আর এই পটল ভাজি করছি, এটাও আজকেই করা। আর হচ্ছে তোমার এখানে একটু মুরগির মাংস রান্না করছি। মেয়ে মেয়ে বড় মেয়ে আবার গরুর মাংস তো পছন্দ করে না, ভাবলাম একটু মুরগি আছে ওকে রান্না করে দেয়। আর এখানটায় আছে করলা ভাজি। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই তিনটা ফ্রিজ কিভাবে পরিষ্কার করলাম। আর এই ডিপটা তো উঠাতেই পারবো না এখন, যেহেতু খাবার রাখা আছে। আর দেখো এখানে চটে গেছে, ফ্রিজটা না চেঞ্জ করতে চাচ্ছি, নতুন একটা ফ্রিজ কিনবো এটা বিক্রি করে। তো যাই হোক, এখন দেখো কি সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে একদম মানে কি বলবো, একদম ডিপ ডিপ ক্লিন করে ফেলছি। অনেক দিন হলো করা হয় না। আর এটা রোজ মানে ঈদের কোরবানি ঈদের আগেই প্রতি বছর করি, কিন্তু এবার তো আমি প্রচুর অসুস্থ ছিলাম, সে কারণে কোনোভাবে করা সম্ভব হয় নাই। আর এই ফ্রিজটা একটু ফাঁকা আছে, তার কারণ মেয়ের দুধটা অনেকটাই শেষ হয়ে গেছে। আবার তিরিশ বা পঁয়ত্রিশ কেজি দুধ আমি একবারে কিনি, মেয়ের এতগুলা করে কিনি, বিশ কেজির নিচে কখনোই কেনা হয় না। তো যাই হোক, হাতটা সাদা সাদা হয়ে গেছে, সেটা আবার দেখালাম। আর এই যে নিচেরটা, আর নিচেরটাও তোমাদের দেখায় দিই কেমন করে গোছায় নিলাম। গোছানো তো একই, কিন্তু তোমার হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে তারপরে হচ্ছে গোছাইছি। আর এই যে ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডারগুলো সুন্দর করে পেরে দিলাম একটু সুন্দর ভালো লাগার জন্য, আর পরিষ্কারও থাকে, জিনিসপত্র রাখলে না অতটা নোংরা হয় না। তো যাই হোক, কেমন হয়েছে আমার কাছে তো ভীষণই ভালো লাগতেছে। তিনটা ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে দুইটা ক্রিম, একটা আমার ননদের দেয়া গিফট করা, আর একটা আমার ছোট ভাই, জানোই তো দেশের বাইরে যায় এক দুই মাস পর পর, ওখান থেকে আমাদের কসমেটিক বেশিরভাগই এনে দেয়। তো একটা ভাইয়ের দেয় আর একটা হচ্ছে ননদিনী, রায়বাঘিনী ননদিনী, সে আমাকে দিয়েছে। তো এই ফ্রিজটা তোমাদের দেখায় দেই কেমন করে পরিষ্কার করলাম। আর এই ফ্রিজে যে আসে দেখে মাথায় নষ্ট হয়ে গেছে যে আদা রসুনের পানিগুলো মুখ দিয়ে পড়ে গেছে, এটা আবার এক্ষুনি পরিষ্কার করে ফেলছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই। তো সবগুলো ফ্রিজ একদম ক্লিন করে ফেলছি, ডিপ ক্লিন করে ফেলছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আর আমার রায়বাঘিনী ননদিনীকে অবশ্যই অবশ্যই কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো, যার গাড়িতে ঘুরি, যে আমাকে এত সুন্দর ক্রিম গিফট করেছে। তো যাই হোক, ফ্রিজটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আজকে এই ভিডিওটা এখানে শেষ করে দিব, আর আর বড় করলাম না।